ألم تر أن الله يزجي سحابا ثم يؤلف بينه ثم يجعله ركاما ثم يجعله ركاما فترى الودق يخرج من خلاله وينزل من السماء وينزل من السماء من جبال فيها من برد فيصيب به من يشاء فيصيب به من يشاء ويصرفه عن من يشاء يكاد سنا برقه يذهب بالأبصار.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা মেঘ ও বৃষ্টির ব্যাপারে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা ও এ বিষয়ে কোরআন শরীফ কী বলে তা নিয়ে একটু আলোচনা করব। বিজ্ঞান বলে সূর্যের উত্তাপে ভূমি গরম হয়, ফলে পানি বাষ্প হয়ে ওঠে। বাতাস সে বাষ্পকে আকাশে নিয়ে যায়। এই জলীয় বাষ্প ঠান্ডা হয়ে মেঘ তৈরি করে। একাধিক মেঘ ধীরে ধীরে একটি কানেকটিভ ক্লাউড ফরমেশন তৈরি করে এবং বৃষ্টি হওয়ার উপযুক্ত অবস্থা তৈরি হয়। মেঘ বিভিন্ন স্তরে গঠিত হয়, নিম্ন স্তর, মধ্যস্তর, উচ্চ স্তর, এভাবে অনেক স্তরে বিস্তৃত থাকে, যেখান থেকে বজ্রসহ বৃষ্টিপাত হয়। তারপর বড় শিলা তৈরি হয়। এক পর্যায়ে এগুলো মাটিতে পড়ে, যাকে বলা হয় শিলাবৃষ্টি। মেঘের মধ্যে ঘর্ষণ থেকে ইলেকট্রিক চার্জ তৈরি হয়। যখন এই চার্জ জমে গিয়ে মাটির সাথে ডিসচার্জ হয়, তখন ঘটে বজ্রপাত। এটি মুহূর্তেই ভয়ঙ্কর আলো ও শব্দ সৃষ্টি করে। এবার আমরা এই ভিডিওর শুরুতে কোরআন শরীফে সূরা নূরের আয়াত তেতাল্লিশ একটু দেখি। তুমি কি দেখো না আল্লাহ মেঘ সঞ্চালন করেন, তারপর মেঘকে একত্র করেন, এরপর তার স্তরে স্তরে ভাগ করেন, অতঃপর তুমি দেখতে পাও বৃষ্টি যা তার মধ্য থেকে নির্গত হয়। তিনি আকাশ থেকে মেঘপুঞ্জ থেকে শিলাবৃষ্টি বর্ষণ করেন, আর তিনি যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন এবং যাকে ইচ্ছা তা থেকে রক্ষা করেন। প্রায় দেখা যায় বিদ্যুৎ চমকে তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিতে উদ্যত হয়। কি অসাধারণ ব্যাপার! আজ থেকে চোদ্দশো বছর আগে মরু এলাকার এক নবী, যিনি কিনা বিজ্ঞান জানতেন না, তিনি বলেছিলেন এমন কথা যা আধুনিক বিজ্ঞান ধাপে ধাপে প্রমাণ করছে। আল্লাহর আয়াত শুধু কাগজে নয়, ছড়িয়ে আছে আকাশে, মেঘে, বৃষ্টিতে, এবং তিনি তাদের জন্য নিদর্শনসমূহ ব্যাখ্যা করেন যাতে তারা চিন্তা করে। ধন্যবাদ সবাইকে।